জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন কিভাবে? আমরা যারা জিমেল বা গুগল অ্যাকাউন্ট ব্যবহার করি, অনেক সময় জিমেলের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নতুন একটা পাসওয়ার্ড সেট করা প্রয়োজন হয়, বাট আমরা ম্যাক্সিমাম পার্সন জানি না আসলে কীভাবে প্রপার ওয়েতে এই জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। সো আপনি তাহলে কীভাবে চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড সেট করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর কোনো ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফোনে যে জিমেল আছে জিমেল অ্যাপস আপনি ওপেন করবেন। দেন উপরের দিকে প্রোফাইল একটা অপশন থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে লেখা থাকবে ম্যানেজার গুগল অ্যাকাউন্ট, অথবা আপনি যেটা করতে পারবেন আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনে সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে যদি একটু স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন গুগল লেখা থাকবে, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টের ডান পাশে অ্যারো আইকন আছে, আপনি এখানে অ্যারো আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন ম্যানেজার গুগল অ্যাকাউন্ট লেখা থাকবে, ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে ডান দিকে যে অপশনগুলো রয়েছে একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে লেখা থাকবে সিকিউরিটি, আপনি এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে পাসওয়ার্ড, দেখতে পাচ্ছেন লেখা আছে পাসওয়ার্ড, আপনি এখান থেকে পাসওয়ার্ডে ক্লিক করবেন। দেন আপনার ফোনে যদি কোনো লক সেট করা থাকে বা আপনার জিমেলে যে যদি কোনো পাসওয়ার্ড থাকে আগের এই পাসওয়ার্ডটা আপনাকে সাবমিট করতে হবে, অথবা আপনার যদি ফোনে যদি কোনো লক সাবমিট করা থাকে বা পাসকে যদি সেট আপ করা থাকে তাহলে সেটা আপনাকে ভেরিফাই করার জন্য সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার স্ক্রিন লক যেটা আমার সাবমিট করা ছিল এই জন্য স্ক্রিন লকটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি আনলক করে দিচ্ছি। করে দেওয়ার সাথে সাথে একটু প্রসেসিং নেবে, দেন কিন্তু আপনার কিন্তু নতুন একটা পাসওয়ার্ড সেট করার অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখান থেকে চলে আসছে যে নিউ পাসওয়ার্ড, মানে গুগল অ্যাকাউন্টের, মানে গুগল অ্যাকাউন্ট যেটা ওটাই জিমেল, ঠিক আছে। তো জিমেল বা গুগল অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে এবং এখান থেকে আপনার আরেকটা কনফার্ম নিউ পাসওয়ার্ড দেওয়ার কথা বলা হচ্ছে, মানে নতুন যে পাসওয়ার্ড যেটা, এটা আপনি যেটা করবেন আপনার সব মিলিয়ে আপনি দিবেন। মানে এখান থেকে আপনার বড় হাতের অক্ষর, মানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার সবগুলো আপনি এখান থেকে সাবমিট করবেন, নাম্বার সংখ্যা সবগুলো দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এভাবে দিবেন। তারপরে এটা আপনি কপি করে নেবেন। কপি করার পরে এখান থেকে নিচের দিকে যে পেস্ট আছে আপনি এখান থেকে যে কনফার্ম লেখা আছে আপনি এখানে পেস্ট করে দিবেন। মানে দুইটা যেন পাসওয়ার্ড সেম হয়, ঠিক আছে, দুইটা পাসওয়ার্ড সেম হয়। তারপরে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনি খুব সহজে কিন্তু আপনার জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন। সো এখন এটা আমার আর চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে না, কারণ এটা আমি জাস্ট শুধুমাত্র আপনাদেরকে শেয়ার করার জন্য এটা আমি এই অপশনটা দেখাইলাম। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।